এই যে আমার ছেলে, ঠিক আছে, এ কিন্তু খুব ফোন ঘাটে, এর হাতে ফোন একদম দেওয়া যাবে না, ঠিক আছে? আমি ওই রাতে 8টার মধ্যে চলে আসবো, ততক্ষণ এর সব দায়িত্ব কিন্তু তোমার, খাইয়ে দেবে, ঠিকঠাক সময় স্নান করিয়ে দেবে, ঠিক আছে? এখন গরমের ছুটি, স্কুলে যাবে না। বাবু আসছি, হ্যাঁ, ঠিক করে খেয়াল রাখবে।
ঠিক আছে, আমি ভালো করে খেয়াল রাখবো কোন। বাবু,
ফোনটা দাও, আমি গেম খেলি।
না, গেম খেলা বারণ, গেম খেলা যাবে না।
তাহলে কানামাছি খেলি।
কানামাছি খেলবি? ঠিক আছে, আমি কানামাছি হবো। তুই হলে ভালো হতো না?
হুম।
আরে আসতে মাছ লাগছে।
হাতটা পিছনে করো না তো।
হাত পিছনে করে কি হবে রে? কি করবি তুই হাত নিয়ে? হ্যাঁ? এই, এই হাত মারছিস কেন? হাত কেন মারছিস? এই!
এ বুড়ি, বেশি হু হু করবি না, আমার বন্ধুর বাড়ি পার্টি আছে, ওখানে মেয়েরা আসবে, আমি যাচ্ছি।
বাবু আমি এসে গেছি। এ বাবা, এই তোমার কি অবস্থা? দাঁড়াও দাঁড়াও, মুখটা খুলে দি। আমার ছেলে কোথায়?
তোমার ছেলে কানামাছি খেলার নাম করে আমাকে এখানে বেঁধে মুখে টেপ মেরে আর নাকি কোন বন্ধুর বাড়ি যাবে, সেখানে এখানে মেয়েরা আসবে, এটা বলে এখান থেকে গেল।
কি সর্বনাশ! বাবু!
আরে আমি এখানে পড়ে থাকবো না, আমার হাতটা খুলে দিয়ে যাও।